दुनिया के ये मुसाफिर।
নোয়াখালী রমজান বিবিতে এক প্রতিষ্ঠান, নোয়াখালী রমজান বিবিতে এক প্রতিষ্ঠান, সিদ্দিকে আকবর নাম তার এলেমের বাগান, সিদ্দিকে আকবর নাম তার এলেমের বাগান, সিদ্দিকে আকবর নাম তার এলেমের বাগান। এই বাগিচাই মোরা সদা করি বিচরণ, দিবানিশি দিনী এলেম করি আহরণ। এই বাগিচাই মোরা সদা করি বিচরণ, দিবানিশি দিনী এলেম করি আহরণ। দিনের আলোয় আলোকিত মোদের এই বাগান, দিনের আলোয় আলোকিত মোদের এই বাগান, সিদ্দিকে আকবর নাম তার এলেমের বাগান, সিদ্দিকে আকবর নাম তার এলেমের বাগান। আইরে শিশু আইরে কিশোর আইরে ছুটে আয়, দিনী এলেম শিখতে সবাই এই বাগানে আয়। আইরে শিশু আইরে কিশোর আইরে ছুটে আয়, দিনী এলেম শিখতে সবাই এই বাগানে আয়। আইরে শিশু আইরে কিশোর আইরে ছুটে আয়, দিনী এলেম শিখতে সবাই এই বাগানে আয়। তবেই মোদের দিবে নাজাত প্রভু রহমান, তবেই মোদের দিবে নাজাত প্রভু রহমান। সিদ্দিকে আকবর নাম তার এলেমের বাগান, সিদ্দিকে আকবর নাম তার এলেমের বাগান। নোয়াখালী রমজান বিবিতে এক প্রতিষ্ঠান, নোয়াখালী রমজান বিবিতে এক প্রতিষ্ঠান, সিদ্দিকে আকবর নাম তার এলেমের বাগান, সিদ্দিকে আকবর নাম তার এলেমের বাগান, সিদ্দিকে আকবর নাম তার এলেমের বাগান, সিদ্দিকে আকবর নাম তার এলেমের বাগান।